আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে ভিডিওতে আলোচনা করব মূলত আপনাদের এই vwb বা ভিজিডি কার্যক্রমের অনলাইন আবেদন কবে থেকে শুরু হবে সেইটার বিষয়ে আলোচনা করব এবং ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা কেউ আমার ইউটিউব চ্যানেলে নতুন হলে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে দেবেন এবং কিভাবে ভিজিডি বা ভিডব্লিউবির অনলাইনে আবেদন করতে হয় সেই প্রসেস জানতে চাইলে আমার এই ভিডিওটা দেওয়া আছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিব, চাইলে ভিডিওটি দেখতে পারেন, ঠিক আছে? তো চলুন বেশি কথা না বলে মূল আলোচনায় ফিরে যাই। সো আমাদের এই ভিডব্লিউ বা ভিজিডি কার্যক্রমে আমাদের হচ্ছে এই যে বর্তমান যে চক্র যেটা আছে সেই চক্রে কিন্তু অনলাইনে কিন্তু আবেদন আমাদের এখনও শুরু হয়নি, পঁচিশ ছাব্বিশ যে চক্রটা আছে। সো এটার কবে থেকে আবেদন শুরু হবে সেইটার মূলত বিস্তারিত তথ্য শেয়ার করার চেষ্টা করব। সো সবগুলো বাংলাদেশের যে সবগুলো জেলাতে প্রত্যেকটা ইউনিয়নে এখনও কিন্তু এই ভিডব্লিউবির আবেদন শুরু হয়নি। আপনারা আমার ভিডিওতে কমেন্ট করছেন, সো সেই জন্য আপনাদেরকে একটা ধারণা দেওয়ার জন্য মূলত ভিডিও আমি তৈরি করছি। সো এটা দেখার একমাত্র উপায় আপনারা হবে আপনাদের নিজ নিজ ইউনিয়নের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে প্রবেশ করলে আপনারা কিন্তু বিস্তারিত ইনফরমেশন জানতে পারবেন খুব সহজেই, ঠিক আছে? যেমন আমি একটি ধারণা দিচ্ছি, আমি এই যে গোকুল ইউনিয়নের একটা ওয়েবসাইট ইউনিয়নের ওয়েবসাইট ওপেন করেছি। তো দেখেন এই যে দুই হাজার পঁচিশ থেকে একত্রিশে ডিসেম্বর দুই হাজার ছাব্বিশ ভিজিডি বা vwb এর আবেদন চলছে। এটা মূলত এই বছরের কিন্তু, ঠিক আছে, পঁচিশ সাল থেকে শুরু করে একদম ছাব্বিশ সালের ডিসেম্বর পর্যন্ত, মানে এই সেশন পুরোটাই কিন্তু আবেদন চলবে। তো এইভাবে কিন্তু আপনাদের প্রত্যেকটা স্থানীয় ইউনিয়নের ওয়েবসাইটে আপনাদের যখন থেকে চালু হবে তারা নোটিশ দিয়ে দিবে পঁচিশ ছাব্বিশ চক্রের ভিজিটির অনলাইন আবেদন কবে থেকে শুরু হবে সেটার তথ্য কিন্তু আপনারা আপনাদের স্থানীয় ইউনিয়নের ওয়েবসাইট থেকে জানতে পারবেন। যেমন এখানে গত বছরেরটা দেওয়া আছে, তারা এখনও আপডেট করেনি, তার মানে এখনও কিন্তু শুরু হয়নি। সো শুরু হওয়ার কয়েকদিন আগে তারা ওয়েবসাইটে ইনফরমেশন দিয়ে দিবে। দেখেন এখানে কী কী আছে, মূলত কবে থেকে অনলাইনে আবেদন শুরু হবে সেই তথ্য আছে এবং আবেদনের শর্তাবলীগুলো আছে। বয়স দেখেন বিশ থেকে পঁচিশ বছরের মধ্যে হতে হবে এবং ভোটার আইডি কার্ডের ফটোকপি সাথে থাকতে হবে এবং ইউনিয়নের বসবাসকারী নারী আবেদন করতে পারবে এবং সাথে কিন্তু আবেদনের সময় মোবাইল নিয়ে যেতে হবে। এবং আপনারা চাইলে ইউনিয়ন পরিষদ থেকে আবেদন করতে পারেন বা যে কোনো কম্পিউটার দোকান থেকেও আবেদন করতে পারেন এবং প্রয়োজনে আপনারা যোগাযোগ করতে পারবেন, আপনাদের কিন্তু ওয়েবসাইটের নাম্বারও দেওয়া থাকবে, ঠিক আছে? সো আপনার দেখেন এটা একটা গেল, দেখেন আরেকটা আমি ওয়েবসাইট ওপেন করছি, এই যে কায়েতপাড়া ইউনিয়ন। সো এই এই ওয়েবসাইটেও কিন্তু দেওয়া আছে ইউনিয়নের, এই যে vwb নতুন চক্র পঁচিশ ছাব্বিশে অনলাইনে আবেদন শুরু, আবেদন করুন দ্রুত, আবেদনের মেয়াদ এই যে আগামী দশ এগারো চব্বিশ। তো এটা হচ্ছে মূলত অনেক আগেই শেষ হয়ে গিয়েছে, বাট আবার কিন্তু সময়সীমা দিবে তারা, ঠিক আছে। এখানে বিস্তারিত ডিটেলস লেখা আছে, মূলত আবেদনের শর্তাবলী ইত্যাদি, কবে থেকে আবেদন শুরু হবে এবং কি কি লাগবে, হ্যাঁ, সকল কিছু এখানে লেখা আছে। সো এইভাবে আপনারা কিন্তু চাইলে আপনাদের স্থানীয় ইউনিয়নের নাম গুগলে লিখে সার্চ দিবেন, দিলে সরাসরি আপনারা ইউনিয়নের নাম চলে আসবে। ইউনিয়নের মধ্যে ঢুকলে কিন্তু আপনারা হচ্ছে দেখতে পারবেন, ঠিক আছে, যে আপনাদের এই vwb আবেদনটা কবে থেকে শুরু হবে আপনার ইউনিয়নে, ঠিক আছে। সো এইভাবে জানতে পারবেন। সো এখানে দেখেন আপনাদের দুই হাজার পঁচিশ থেকে একত্রিশে ডিসেম্বর দুই হাজার ছাব্বিশ, অর্থাৎ ছাব্বিশ সালের ডিসেম্বর মাসের একত্রিশ তারিখ পর্যন্ত আপনারা এটা আবেদন করতে পারবেন। বাট সকল ইউনিয়ন কিন্তু এটা আলাদা ভিত্তিক, অর্থাৎ এক এক ইউনিয়নে পরিষদে এক এক সময়ে বা এক এক সময়ে তারা এটা হচ্ছে মূলত আর কি চালু করবে। সো ইউনিয়ন ভেদে কিন্তু এটা আলাদা আলাদা হবে। এই জন্য আপনার স্থানীয় ইউনিয়নে গিয়ে খোঁজ নিতে হবে যে কবে থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। বাট পুরো বাংলাদেশ জুড়ে এই পঁচিশ ছাব্বিশ চক্রে আপনার এই যে একত্রিশে ডিসেম্বর দুই হাজার ছাব্বিশ পর্যন্ত কিন্তু মূলত আবেদন এটা করা যাবে, ঠিক আছে। সো এই হচ্ছে মূল বিষয়। আর আপনারা যদি আরও বিস্তারিত তথ্য জানতে চান অবশ্যই আমাকে কমেন্টে লিখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এবং সর্বশেষ আবারও অনুরোধ থাকবে, আমার ইউটিউব চ্যানেলে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে দিবেন। তো আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।